অবশেষে কাজে ফিরছেন ন্যাশনাল টি কোম্পানির চা শ্রমিকরা। মজুরি সংকটে দেড় মাস বন্ধ থাকার পর খুলছে প্রতিষ্ঠানটি। সংকট সমাধানের আশ্বাস দিয়েছে মালিক পক্ষ, তাই আন্দোলন প্রত্যাহার করেছেন চা শ্রমিকরা। তবে দীর্ঘদিন চা উৎপাদন বন্ধ থাকায় ক্ষতির মুখে পড়েছে কোম্পানিটি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বকেয়া মজুরির দাবিতে গেল একুশ অক্টোবর থেকে কর্মবিরতিতে ছিলেন ন্যাশনাল টি কোম্পানির চা শ্রমিকরা। ছয় সপ্তাহের মজুরি পাওনা শ্রমিকদের। কর্মহীন হয়ে পড়ায় ধার দেনা করে দিন পার হয়েছে হতদরিদ্র মানুষগুলোর। শেষমেশ পহেলা ডিসেম্বর শ্রীমঙ্গলে বিভাগীয় শ্রম দপ্তরের কার্যালয়ে ত্রিপক্ষীয় আলোচনা সভা হয়। এতে এনটিসির মালিক পক্ষ, স্থানীয় পঞ্চায়েতের ও চা পরিবারের ছাত্র যুবক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনার পর সিদ্ধান্ত হয়েছে বৃহস্পতিবার থেকে কাজে যোগ দেবেন শ্রমিকরা।
যদিও আমাদের দাবিগুলো ওইভাবে হয় নাই, পুষিয়ে উঠতে পারে নাই, তারপর আমরা মেনে নিয়েছি চা বাগানের স্বার্থে, যাতে আমরা অনুরোধ করব যে আমরা যে চলমান আলোচনা হয়েছে যে রেগুলার সাপ্তাহিক পেমেন্টটা থাকবে, সেই পেমেন্টটা অবশ্যই চলমান থাকতে হবে।
কোম্পানি বাঁচলে আমরাও সবাই বাঁচবো এবং আমরা মনে করি কোম্পানি এই যে সমস্যা আছে সেটা যেন উত্তরণের দিকে যায়।
এদিকে উৎপাদন বন্ধ থাকায় দেড় মাস ধরে বন্ধ ছিল এনটিসির আওতাধীন আঠারোটি চা বাগান। মালিক পক্ষ বলছে প্রায় বিশ কোটি টাকার লোকসানের মুখে প্রতিষ্ঠানটি।
প্রায় দুশো আশি কোটি টাকার একটা প্যাকেজ আছে। এটা আসলে আমরা কৃষি ব্যাংকের দুশো দশ কোটি টাকা লোন রিফান্ড করব, বাকিটা আমরা উন্নয়নমূলক এবং ওয়ার্কিং ক্যাপিটাল ইউজ করবো। তখন আমাদের সমস্যা থাকবে না। এই মুহূর্তে দশ লাখ কেজি মেট্রি আমার কম উৎপাদন হয়েছে। গত বছর যেটা ছিল ফিফটি ফাইভ এ পর্যন্ত, এটা ফোর্টি ফাইভে আমরা বন্ধ হয়ে গেছে।
বৈঠকে মালিকপক্ষ এমন ঘটনার পুনরাবৃত্তি না হওয়ার আশ্বাস দিয়েছে বলে জানিয়েছেন বিভাগীয় শ্রম কর্মকর্তা।
ইনশাআল্লাহ আমরা আশা করছি যে আগামী বুধবারের মধ্যে মজুরি পরিশোধ হবে এবং বৃহস্পতিবার থেকে শ্রমিকরা কাজে যোগ দেবে। আপাতত তারা দুই সপ্তাহের মজুরি পাবেন। পরবর্তীতে অবশিষ্ট চার সপ্তাহের তাদের যে মজুরি, বকেয়া মজুরি, সেটা আগামী বছরের একত্রিশে মার্চের মধ্যে পরিশোধ করা হবে।
আগস্টে সরকার পতনের পর সংকটে পড়ে ন্যাশনাল টি কোম্পানি। তখনই শ্রমিকদের ছয় সপ্তাহের মজুরি আটকা পড়ে। এরপর কাজ চালিয়ে গেলেও বকেয়া আদায়ের দাবিতে রাস্তায় নামেন শ্রমিকরা। সাবরিনা লিজা, Jamuna news.